আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে ব্লক প্রিন্টের নতুন একটি ভিডিও শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যেহেতু ব্লক প্রিন্ট বেশ কিছুদিন ধরে সেভাবে আর করা হয় না, তো নতুন ডাইস তারপরে রেডি কালার কিছুই আর কেনা হয়নি, আগেরগুলাই আছে। আজকে আমি আগেরগুলা দিয়েই আপনাদের সাথে ব্লক প্রিন্টের ভিডিওটা শেয়ার করব। প্রথমেই ব্লক প্রিন্টের জন্য যেই জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে ফোম শিট, রেডি কালার, তারপরে ডাইস আর ব্রাশ, এটা হচ্ছে না হলেও চলবে। আর একটা সারফেস যেটার উপরে ফোম শিটটা রেখে রং দিয়ে ব্লক প্রিন্ট করব। আমি আজকে আমার ছোট্ট টি টেবিলের জন্য টেবিল ক্লথ বানাবো, তো সেটার জন্য আমি এখানে 1.5 গজের মতো অফ হোয়াইট কালারের যে পপলিন কাপড় থাকে সেটা নিয়ে নিয়েছি। আমার আশেপাশে আসলে এর থেকে মোটা কাপড় পাইনি, সেটা পেলে বেশি ভালো হতো। আর একটু মোটা যদি কাপড়টা হতো তাহলে আরও ভালো হতো। তো যেটা পেয়েছি সেটাই নিয়েছি, আর আজকে আমি সেটার উপরেই ব্লক প্রিন্ট করব। অনেক আপুরা জানতে চান যে রেডি কালার কতদিন ভালো থাকে। তো আমার কাছে যেই রঙগুলো দেখছেন সেটা কিন্তু বেশ অনেক আগের, অনেক আগে বলতে বেশ কয়েক বছর আগের, যখন আরিশ ছোট ছিল বা আরিশ জন্মায়নি তখনকার এই রঙগুলা। তো তারপরে একটু একটু করে করেছি, আর যেগুলো ছিল সেগুলো দিয়েই টুকটাক করে করেছি। নতুন রঙও আছে, তো এই কালারটা যেহেতু আগে আমার ছিল আর এটা কিন্তু ভালো আছে এখনও। যদি বাতাস প্রবেশ না করে কৌটার মধ্যে, ভালোভাবে আটকিয়ে রাখা যায়, তারপরে সেটা যদি আর একটা বক্সের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রঙটা অনেক দিন ভালো থাকে, রঙের কোনো সমস্যাই হয় না। তো এই রং দিয়েই আমি আজকে ব্লক প্রিন্ট করব। এটা হচ্ছে একটা নেভি ব্লু কালার আর একটা হালকা আকাশি কালারের মতো। প্রথমে আমি কাপড়টাকে সমান করে বিছিয়ে নিচ্ছি, আর কাপড়টা কিন্তু নতুন কাপড়, আমি ধুয়ে নেইনি। অনেক আপুরা জিজ্ঞাসা করেন যে কাপড়টা ব্লক প্রিন্ট করার আগে ধুয়ে নিতে হবে কি না, তো সেটার কোনো প্রয়োজন নেই, আমি কখনোই ধুয়ে নিই না, আজকেও নেইনি, তো কোনো রকম সমস্যা হয়নি। আর এটা সমস্যা না আসলে, ধুয়ে না নিলেও চলবে। তো কাপড়টা একটু শার্ট করে সমান করে নিয়েছি, আর আমি একটুখানি জায়গা ফাঁকা রেখে তারপরে ব্লক প্রিন্টটা করব। তো সেটুকু আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয় আর কি, সমানভাবে দাগ মানে ব্লক প্রিন্টগুলো পড়ে। প্রত্যেকবার ব্লক প্রিন্ট করার আগে যে ডাইসটা দিয়ে আপনারা ব্লক প্রিন্ট করবেন সেটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে নেবেন, তারপরে খুব ভালোভাবে মুছে নেবেন যাতে করে পানি একটুও লেগে না থাকে। তারপরে সেটা দিয়ে ব্লক প্রিন্ট করবেন, তাহলে রঙটা খুব ভালো বসে। আর ব্লক প্রিন্ট করার সময় প্রথমে ডাইসটা রঙের ওপর একটু চাপ দিয়ে ভালোভাবে রঙটা লাগিয়ে নিতে হবে, আর তারপরে সেটা আবার কাপড়ে বসাতে হবে। প্রত্যেকবার কাপড়ে বসানোর আগে কিন্তু রঙটা আবার লাগিয়ে নিতে হবে, একবার রং লাগিয়ে বারবার করা যাবে না। একবার করে রং লাগাবেন, আবার একবার করে কাপড়ে বসাবেন।
প্রথমে আমি ডার্ক নেভি ব্লু কালারটা দিয়ে আমি একটা লাইন করে নিয়েছি, তার উপরে আমি হালকা কালারটা দিয়ে আরেকটা লাইন করে নিচ্ছি। ডিজাইন আসলে নিজের মতো, যে যেভাবে দিতে পছন্দ করেন সেভাবেই দিতে পারেন। এগুলো আসলে ক্যানভাসের মতো, আপনার মনের মতো করে আপনি ছবি আঁকাতে পারেন। তো এরকম আর কি, আমি আমার পছন্দ মতো রং দিয়ে ব্লক প্রিন্টটা করছি। তো চারিদিকের লাইনগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এরপরে ছোট্ট একটা ডাইস দিয়ে সেটাকে আমি ছোট ছোট করে কিছু কিছু দূর ফাঁকা করে করে এভাবে করে বসিয়ে দিচ্ছি, পুরোটাতে দিয়ে দিব। ব্লক প্রিন্টের রং শুকাতে খুব একটা সময় লাগে না, একদিক থেকে করতে করতেই দেখা যায় আরেকদিকে শুকিয়ে যায়। আর ব্লক প্রিন্টের রং যদি অনেক দিন পরে দেখা যায় একটু ঘন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এনকে বা বাইন্ডার বা মিডিয়া এর যে কোনো একটা আপনারা মিশিয়ে নিতে পারেন, তাতে রংটা একটু পাতলা হয়ে যাবে। আর এটা হচ্ছে যেখানে রং পাওয়া যায় সেই দোকানেই পাওয়া যায়, সেখান থেকে নিতে পারেন। আর কোনোভাবেই কিন্তু পানি দেওয়া যাবে না, পানি দিয়ে রং পাতলা করবে না, তাহলে কিন্তু সেই রংটা উঠে যাবে। আর এই রঙগুলো কিন্তু উঠবে না, আপনারা ধোয়ার পরেও উঠবে না। নর্মাল যেভাবে আপনারা অন্যান্য জামা কাপড় ব্যবহার করেন সেভাবেই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। টেবিল ক্লথের চারিদিকে আমি ভাবলাম লেস লাগিয়ে দিব, তো কোন কালারটা লাগাবো সেটাই দেখছিলাম। যেহেতু ভেতরে আকাশি বা নীল এই কালারগুলো আছে, তো ভাবছিলাম যে চারিদিকে অরেঞ্জ কালারটা দিয়ে লাগালে দেখতে ভালো দেখা যাবে হয়তোবা। তো আর যেহেতু আমার ঘরের বিশেষ করে কুশন কভার বা অন্যান্য অনেক জিনিসই অরেঞ্জ কালারের, তো সেটাই ভাবছিলাম। কিন্তু অরেঞ্জ যে কালারের লেসটা সেটা অল্প একটু আছে, বেশি একটা নাই। তো যেতটুকু আছে ওইটা দিয়েই ভাবলাম এক পাশে করি, তারপর দেখা যাবে বাকিটা। আর এই কালারটা আমার ছেলের আবার খুব পছন্দের, তো ও ঘুম থেকে উঠে পড়েছিল, উঠে যেই দেখেছে যে আম্মু এটা দিয়ে লাগিয়ে ফেলেছে, তো কান্না শুরু করেছিল যে কেন তুমি এই কালারটা দিয়ে লাগালে, অন্য কালারটা কেন লাগালে না, আমাকে এটা দাও। তো অল্প একটু বাকি যেটুকু ছিল সেটুকু ওকে কেটে দিয়ে দিয়েছি। তারপরেও আর কি ওর মন ভরেনি, বলেছে যে বড় একটা আমাকে কিনে দিতে। তো কোনো রকম আর কি কাজ চালিয়ে নিয়েছি অতটুকু দিয়েই। তো এই তো ফাইনাল লুক, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।